এই বউ পোলাবা নারাইয়া হে টাঙ্গাইতে ময়মনসিং পর্যন্ত আইলাম, আমার বউ পোলাবান পাইলাম না। আল্লাহ গো, আমার বউ পোলা আনি মিলাই দিও, খোঁজ করে দিও। আর কত ঘুরমু, ঘুরতে ঘুরতে আর ভালো লাগে না। পোলা রে, কত বাবা কইয়া ডাক দিতি রে বাবা। বউ কই গেছো তোমরা?
আর দুই দিন পরে পরে মার্কেট করন লাগে।
আমার সাইকেল কিনে দিবা, গরু লাগবো আমার।
দিবনি কিনা।
ভাই তুমি আঁকি না, কই গেছিলা তুমি?
আরে না,
এই এই এই
আমি লতা,
ওই যখন একটা কইলা মিছা কথা।
এই
আরে রাখুন,
কেলা দে চিনো তুমি?
আমি চিনি না, আমি চিনি না।
হাই রে বাবা রে, হে হে বাবা।
এই ভাই এই সারেন
আরে আপনি কেলা?
হ্যাঁ এই আমি করা, হ্যাঁ এই বাবা
রাহেন, কি হইছে আপনার সমস্যা কি?
সমস্যা আমার বউ আমার পোলা।
এই
মিছা কথা কয়।
আমার বউ কয় বলি হ্যাঁ বউ এক কেরে মেরে দেম একটা। এই বাড়ি কই?
ভাই যে আমরা যদি পায়ে ধরি ভাই, আসলে হাসা কথা, ও আমার বউ, আমি আমি কয়বার বছর ধরে খুঁজতাছি পাইতেছি না।
বাড়ি কই?
বাড়ি আমার টাঙ্গাইল।
টাঙ্গাইল বাড়ি।
বাবা রে।
এই কারো তোমার বাড়ি তো টাঙ্গাইল।
আমি চিনি না।
এই হাসা করে কোন যে আপনার তুমি চিনো, তুমি চিনো টাঙ্গাইলের কইতাছে।
না, আমি চিনি না। কেন মানে?
আচ্ছা ভাই ভাই আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতাছে।
না ভাই গো, আমার ভুল হয় নাই, আমি ওরে বিয়া করছি, ওই যে এটা আমার পোলা। আমি মদ খাইছিলাম একদিন, মদ খাইয়া গাছের লোকে বাইচা আমার স্মৃতিশক্তি হারাইয়া লাইছিলাম। এরপরে তো না রগরে খুঁজে পাই না গো ভাই গো ভাই,
তুমি না কইছিলা তোমার জামাই এই অ্যাক্সিডেন্টে মরিয়াছে?
আর আমি চিনি না তো, তুমি বোঝো না কে রে?
মিশা কথা।
আর বেড়া পাগল মনে হয়, ন যাই গে।
পাগল না ভাই, ভাই আমি পাগল না। এই যে আমার পোলা, এই যে কত কুলে নছিলাম রে বাবা রে।
আরে মেকালি মিশা কথা কইন
আব্বু শুনো, তুমি তুমি আমার মাথা মুতে দিয়েছিলে মনে নাই তোমার?
না।
ভাই আপনি ঘটনাটা কি তা আমার একটু কুল্লা কোয়াইছে?
ভাই গো, আমি আগে খুব খারাপ আছিলাম, মদ খাইছি, গাঁজা খাইছি, বউ আমার অনেক বুঝাইছে, আমি বুঝ মানি নাই। আমি একদিন মদ খেয়ে রাত করে আবার নইছিলাম, গাছের নৌকে বাড়ি নেই গিয়া আমার মাথার স্মৃতি শক্তি হারিয়ে লাইছি। তো যখন স্মৃতি ফিরা পাইলাম, বাড়িতে গেছি, গিয়া দিই ভাই আমার বাড়ি ঘর আছে, আমার বউ পোলাবার নাই। এই যে বউ তোমার দুইটা পা ধরে।
এই ভাই ভাই এ খারাপ কথা কই, মহা মুশকিলে পড়লাম। এইটাই কি তোমার জামাই?
হ, এটা আমার জামাই। আচ্ছা তুমি কি আমারে চাও না? তাহলে ওই বেটারে যেবা করে বিদায় করো।
ও মহা মুশকিলে ফেলাইলা ভাই। আয়ন আমনের লই একটু কথা কই আড়ালে। হ্যাঁ আয়ন ভাই, যাওনের তো হইছে না এখন। এই আপনি মনে শুনুন, এই পরে দে আমার বউয়ের মনে করেন এই পোলা তো আমনের, পরে দে আমার বউয়ের কথা আরো ছয়টা বাচ্চা হয়েছে,
ভাই হ্যাঁ
তিনটা তিনটা ছেলে, তিনটা ছেলে আর তিনটা মেয়ে, বুঝছো? এই বউ তো পুরানো হয়েছে, আপনি নে করবেন কি তা
ভাই, আপনার বাচ্চা আপনি রেখে দিন, আমার বউ আমার দিয়ে দিন।
বুঝতাছুন না গেলে মিয়া? আপনার তো হ্যান্ডসাম চেহারা, আমি ইচ্ছা করলে এখন একটা সুন্দর পুটপুটে চান্দের মতো একটা বউ আনতার ভাই।
আল্লাহ গো, এই বেটাটার মনটা ভালো করে দাও, এই বেটাটা জানি আমার বউটা আমার ফিরত দেয় আল্লাহ।
ভাই এই আপনার কি বেজানি স্মৃতি হারাইছিলাই,
ভাই গাছের মুখে বাড়ি নেই গিয়া পরে মাথা স্মৃতি হারাইছিলাম। আল্লাহ বেটা বুঝছে আমার কথা, আমি দুঃখটা বেটা বুঝছে।
তার মানে এর মাথার বাড়ি দিলে আগের মতো হয়ে যাইব।
তুমি আমার আমার বউটা ফিরেই দাও আল্লাহ। বেটার বুঝাও, তুমি আমার নিকে একটু বুঝাও।
ভাই চিনছেন ভাই আমারে?
হুম আবুল কাকা?
চিনছেন?
হ্যাঁ,
অসুবিধা আমার কামে লাগছে ভাই। আপনার বাড়ি জানি কোন হান?
বাড়ি কোনো? আমার বাড়ি কোনো?
বউ এলারে চিনই
মা, আপনাকে বাড়ি কোনো? ভাই
বালাতান। হ্যাঁ
হ্যাঁ, তাইলে জান যা, জান যা, আমরা আঙ্গু বাড়ি জান যা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই, মানে একশো টাকা দেয়া বাজারে গিয়ে চা নাস্তা করুন গে। হ্যাঁ।
চালাচ্ছা করুম গা, চালাচ্ছা করুম গা।